আল্লাহ তাআলা যে মানুষকে সৃষ্টি করলেন, বলেন যে আল্লাহ দিয়ে খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জীবন আর মরণ সৃষ্টি করছেন যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে আমলদার। আহসানু আমালা, আমলের থেকে কি মুহসিন। তো আপনার সব কিছু তো আল্লাহর পক্ষ থেকে, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য কি করলেন?
হুম।
মানুষকে, আমরা তো জান্নাতে ছিলাম, তাই না? আমাদের পিতৃপুরুষ জান্নাতে ছিল, রাইট?
হুম।
যে কোনো একটা কারণে হোক আল্লাহ তাআলা তাকে নিচে নামালেন, এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম কি কি করলেন? নিচে নামালেন। এবং যে শয়তান আদম আলাইহিস সালামকে, আমাদের কি আদি পিতা, তাকে যখন সেজদা করতে অস্বীকার করলো, আল্লাহ তাকে জান্নাত থেকে বহিষ্কার করলেন।
হুম।
তো সে আল্লাহর কাছে অনেক কিছু চাইছে। যখন তাকে বহিষ্কার করা হয়েছে, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হলো।
হুম।
এবং সে তখন চ্যালেঞ্জ দিল যে আমি তোমার বান্দাদের অধিকাংশকে আমি বিভ্রান্ত করব। আল্লাহরও চ্যালেঞ্জ ছিল।
হুম।
তো এই অবস্থায় এই শয়তান বলি বা ইবলিসের কথা বলি, যে নামই আমরা তাকে ডাকি না কেন, শয়তান মানে তো দুষ্ট প্রকৃতি। জিনদের মধ্যে যারা দুষ্ট প্রকৃতি তাদেরকে শয়তান বলে, রাইট?
হুম।
আর তাদের সর্দার হচ্ছে কি?
ইবলিস।
ইবলিস। তো সে তো জ্ঞানী শুধু না, সে অনেক বড় জ্ঞানী।
হুম।
এই ইবলিস অনেক বড় জ্ঞানী হওয়ার কারণে সে তো আল্লাহর সামনে তর্কে লিপ্ত হয়েছে, রাইট? কি বলছে? খালাকতানি মিন নার, আল্লাহ তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করছো আর আদমকে সৃষ্টি করছো মাটি দিয়ে। খালাকতাহু মিন তিন, আগুন এর ইয়ে কোথায়, শিখা কোথায়? উপরের দিকে যায়, তো উপরের জিনিস নিচেকে কেন সেজদা করবে? এটা তার যুক্তি। এবং কতটা সে মানে জ্ঞানী ছিল, এবং তার জ্ঞানের বহিঃপ্রকাশটা মানব জাতিকে বিভ্রান্ত করার জন্য কেবলমাত্র একটা দিকে সীমাবদ্ধ না, যে আমার চরিত্র নষ্ট করলো আমি মদ খাই, আস্তাগফিরুল্লাহ, কারো চরিত্র নষ্ট করলো সে জুয়া খেলে, এগুলো তো আছেই।
হুম।
এছাড়া আরও যে বিষয়গুলো আছে যেগুলো জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেখানেও সে আল্লাহর বিধান বাদ দিয়ে নতুন ইজম, নতুন মতবাদ, নতুন সিস্টেম, নতুন পদ্ধতি সে ঢুকালো, তাই? এবং তার মধ্যে একটা হচ্ছে সুদ। এই সুদটা কেবলমাত্র ইসলাম হারাম করছে তা কিন্তু না, শুধু হারাম খ্রিস্টান ধর্মে, শুধু হারাম ইহুদি ধর্মে, শুধু হারাম হিন্দু ধর্মে, এই তামাম পৃথিবীতে যত ধর্ম আছে যেগুলো ফেমাস, নোটেড, প্রত্যেকটা ধর্মে সুদ হারাম।
হুম।
কিন্তু প্রত্যেকটা ধর্মের লোকেরা আজও সুদে লিপ্ত এবং মুসলমানরাও অনেকাংশে লিপ্ত। আবার মুসলমানদের একটা বড় অংশ আছে যাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করছেন সুদ খাওয়া থেকে। এবং এই সুদী ব্যবস্থাটা কোরআনে কারীমে আল্লাহ তাআলা অনেক জায়গায় বলছেন যে ইহুদিরা সুদ খাইতে জন্য তাদের উপর আমি এটা হারাম করে দিচ্ছি।
হুম।
ইহুদিরা বাড়াবাড়ি করত। এবং আজকালকার এই যে বিশ্ব, মানে অধুনা যে বিশ্ব, এই বিশ্ব কিন্তু ইহুদিরা সুদের সবচেয়ে বড় কি ব্যবসায়িক অংশীদার, এবং খ্রিস্টানরা।
হুম।
মুসলমানরা আছে, কিন্তু মুসলমানরা কিন্তু লিড দিচ্ছে না যে পুঁজিবাদ এবং সমাজবাদ বা পুঁজিবাদের যে সুদের জয় জয়কার, মুসলমানদের কোনো লিডিং ক্যাপাসিটি নাই।
আচ্ছা।
এবং আপনি যদি গ্রিক সভ্যতার দিকে তাকান, বা তুমি যদি তাকাও ব্যাবিলন সভ্যতা, ওই সমস্ত সভ্যতাও কিন্তু সুদের কাজ কারবার ছিল।
হুম।
এটা ইসলামের সময় ছিল তা না, ইসলামের আগেও ছিল। এবং জাহিলি যুগে, যেটা আল্লাহ রাসূলের জন্মকালীন সময়, এটা তাইয়ামে জাহিলিয়া বলা হয়, একটা মূর্খতার যুগ বলা হয়, তাই না?
হুম।
কিন্তু সেখানে কি কিন্তু জ্ঞান ছিল না? ছিল। ওইকালে মানুষরা সর্বোৎকৃষ্ট বা সর্বোচ্চ ধরনের সাহিত্য চর্চা করত। ওইখানে বড় বড় জ্ঞানী লোক ছিল, শিক্ষাবিদ ছিল, যেমন আবু জাহাল, এর নাম ছিল আবুল হাকাম, তাই না?
হুম। হুম।
তো তারাও কিন্তু কি করতো, সুদের ব্যবসা করত। ইসলাম এসে নতুন করে সুদ হারাম এই কথা ইম্পোজ করেনি, আরোপিত করেনি, রাইট? এটা আগে থেকেই আসছে। এবং আল্লাহর বিধান সব জায়গায় কিন্তু এক। চুরি করা কোনো কালে ন্যায় ছিল নাকি? পৃথিবীর সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত চুরি করা অন্যায়। তো পৃথিবীর সৃষ্টির পর থেকে সুদ খাওয়া এটা জুলম। এবং ইহুদির কাজে ছিল পারদর্শী, এবং আজকেও ওরা পারদর্শী। ওই সময়ে সুদের কাজ কারবার কি ছিল? ওখানে তো কৃষিকাজ ছিল, টাকা ছিল না, তাহলে সুদ হইতো কেমনে?
হুম।
কৃষকরা হয়তো ন্যাচারাল কোনো কলামিটি বা কজের কারণে তাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, বীজ নষ্ট হয়ে গেছে। তখন ধনীরা, মানে এই ধরনের ফসলের দিক থেকে যারা ধনী, তারা কৃষকদেরকে বীজ প্রোভাইড করতো বা ফসল প্রোভাইড করতো।
হুম।
ঠিক আছে, এখন দিলাম, তোর জীবন চালা, বা তুই যখন ফসল উৎপাদন করবি একটু বেশি দিবি। এই বেশিটাই কি সুদ।
সুদ।
এই জন্য টাকার উপর এক্সেস টাকা দেওয়া কি সুদ, মালের উপর এক্সেস মাল দেওয়া সুদ।
সুদ।
আমি তোমাকে 1 কেজি গম দিলাম, তুমি আমার থেকে ধার নিচ্ছ, আর তোমাকে বললাম দেওয়ার সময় কিন্তু 1 কেজি 100 গ্রাম দিবা, গম গমের বিনিময়ে গম বাড়ি 100 গ্রাম বেশি দিচ্ছ, এটাই সুদ।
হুম। সুদ।
সুদ খালি টাকার ক্ষেত্রে হয় তা কিন্তু না। তো এই সুদি যে ব্যবস্থাটা, সিস্টেমটা, এভাবেই অযাচিতভাবেই আমরা আমাদের লোভের কারণে, আমাদের গ্রিডের কারণে, যেমন আল্লাহ তাআলা কোরআনে কি বলেন সূরা তাকাসুরে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
হুম।
সম্পদের প্রাচুর্য বা দৌড়াদৌড়ি, এই প্রাচুর্যের মোহ, এর পিছনে যে প্রতিযোগিতা, এটা কবরে যাওয়ার আগ পর্যন্ত চলতে থাকবে। এই গ্রিড, এই লোভ, অবৈধ লোভ এবং অবাঞ্ছিত ডিমান্ড। আমি একটা প্লেট খাইলে চলে না, আমার 10টা প্লেট লাগবে। ওর হচ্ছে চোখের সুখ।
হুম।
আমার না ঢাকায় 100টা বাড়ি আছে, আমি কিন্তু থাকি একটা বাড়ি, তাও একটা বাড়ির একটা রুমে, কিন্তু আমার চোখের সুখ 100টা আমার আছে, বাট এটা আমার কোনো কাজে লাগতেছে না। এই ধরনের অবৈধ লোভ। এবং কোনো মানুষ যদি সৎভাবে ইনকাম করে, সৎভাবে ব্যয় করে, তার কিন্তু এত এত সম্পদ হওয়ার কোনো সুযোগ নাই,
হুম।
তাই না? আমি যদি অবৈধ পথে পা বাড়াই, কেবল তখন মাত্র আমার রাশি রাশি সম্পদ জমা হতে থাকবে অবৈধভাবে। ইসলামিক সিস্টেম এটাই, সিস্টেম্যাটিক ওয়েতে আমি যদি আমার জীবনকে চালাই তাই হবে। তো এটা কি হলো? আমাদের অবৈধ লোভ, অবৈধ গ্রিড, অবৈধ মোহ, অবৈধ বাসনা, অবৈধ চাহিদা এবং আনলিমিটেড যে ডিমান্ড, এই কারণে তৎকালে সুদের উদ্ভব হয়েছে এবং আজ পর্যন্ত চলতেছে।